হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। প্রথমে দেখছো কড়াইতে পেঁয়াজগুলো ভেজে নেওয়া হচ্ছে। কড়াইতে আগেই তেল ছিল, কারণ মাছ ভাজা হয়ে গেছিলো, সেই তেলটাই রয়েছে। বৌদি বলছে তাহলে এটার মধ্যেই পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিই। আর এই পেঁয়াজটা দেখো সুন্দরভাবে কোচানো হয়েছে, খুবই সুন্দরভাবে। আর এটার কারণ হলো এটা বেরেস্তা করবে, তার জন্যই পেঁয়াজটা এত সুন্দরভাবে কুচিয়েছে। এবার ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেওয়া হচ্ছে। তারপরে গোটা গোটা আলু এগুলো ভেজে নেবে। আলুগুলো 50% সেদ্ধই ছিল, এখন কিছুটা ভেজে নিচ্ছে হালকা করে। আর সামান্য হলুদ দিয়ে দিয়েছে, আর একটু নুন দিয়ে দিয়েছে। হলুদ দিয়েছে বলে একটু কালারফুল হয়েছে। এবার অবশিষ্ট যে পেঁয়াজটা, সেই পেঁয়াজটা এবার ভেজে নিচ্ছে। ভাজা প্রায় কমপ্লিটের দিকে। এবার নানা রকম মশলাগুলো অ্যাড করবে একে একে। স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আদা রসুন বাটা মধ্যে অ্যাড করে দিল। এবার ভালো করে নেড়ে চেড়ে কষানো হচ্ছে। তারপরে দিয়ে দিয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর খুব সুন্দর একটা ফ্লেভার এসছে, যেহেতু একটু ভাজা ভাজা হয়েছে তাই। আর দিয়ে দিল জিরের গুঁড়ো। কালারটা জাস্ট দেখো, এখনও কিন্তু হলুদের গুঁড়ো দেয়নি। এবার দিয়ে দিয়েছে হলুদের গুঁড়ো। খুবই সুন্দর একটা কালার এসছে। এবার দিয়ে দিল পরিষ্কার করে রাখা মাংসটা। আর ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি তোমাদের জন্য। আর এটা কষানো হচ্ছে মিডিয়াম আছে, যাতে মাংসটা খুব ভালোভাবে বয়েল হয় কষানোর সাথে সাথে। হাই ফ্লেমে কষানো হলে কি হয়, মাংসটা ধীরে ধীরে মানে একটু লেগে লেগে যাবে, তার জন্য। আর এই যে এখন দিয়ে দিল বিরিয়ানি মশলাটা।
এই জন্য মিডিয়াম আঁচেই কষানো হচ্ছে। তারপরে দিয়ে দিল কস্তুরি মেথি গুঁড়ো, একটা সুন্দর একটা ফ্লেভার এসছে। গোলাপ জল দেওয়া হলো, ভিনিগার দেওয়া হলো। তারপরে বুঝতেই পারছো কত সুন্দর একটা ফ্লেভার আসবে। পুরো অনুষ্ঠান বাড়ির মাংসের মতো ফ্লেভারটা এসছে, খুবই সুন্দর। এখানে একটা ছোট্ট টিপস বলি, এই যে এখানে যে কষানো হচ্ছে, এখানে ভিনিগার দিয়েছে আর গোলাপ জল দিয়েছে বলে জলটা অ্যাড করা হলো না, নইলে সামান্য জল অ্যাড করলে কী হয়, মশলাগুলো পড়ে না আর খুবই সুন্দর হয়, বেশি নয় সামান্য জল। আর এই যে এখানে দিয়ে দিল সামান্য নুন, মানে পরিমাণ মতো নুনটাও দিয়ে দিল। তারপরে কষানো যে কমপ্লিট হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছে। গ্রেভিটা যে যেরকম রাখবে সেই অনুযায়ী দেবে। চলো বাইরে থেকে একবার ঘুরে আসি। দেখো আজকের আকাশটা কত সুন্দর, আর সূর্য মামা একবার মাথার উপর, পুরো মনে হচ্ছে কি চৈত্র বৈশাখ মাস সেরকম রোদ উঠেছে সূর্য ফেটে, এতটাই রৌদ্র, খুবই ভালো লাগছে পরিবেশটা। চলো এবার ঘরে। দেখো মাংসটা অনেকটাই জলটা টেনে গেছে, তার মানে সেদ্ধ অনেকটা হয়েই গেছে। আর এটাকে কষানো করা হবে, তার জন্য আবার ঢেকে দেওয়া হবে, কেননা তার জন্য একবার ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। আর ঢেকে রান্না করলে কী হয়, মাংসটা খুব সফটলি হয়, এর জন্য ঢেকে রান্না করা হচ্ছে। আর পাশের উনুনে দিয়ে দিয়েছে বিরিয়ানির রাইসটা। প্রথমে জলটা ভালো করে ফুটিয়ে তার মধ্যে সাদা তেল দিয়েছিল, আর এবার যে মশলাগুলো আছে গোটা গোটা কিছুটা দিয়ে দেবে। দেখো আমাদের মাংসটা অনেকটাই হয়ে গেছে প্রায়। খুবই সুন্দর একটা ফ্লেভার এসছে। মাংস এবার রেডি, নামিয়ে নেবে। আর আমাদের বিরিয়ানির রাইসটাও পুরো রেডি হয়ে গেছে। এবার একে একে লেয়ারগুলো দেওয়া হবে, আর লেয়ারের মাঝে মাঝে দেওয়া হবে মশলা, মাংস, আর দেওয়া হবে আলুগুলো। দেখো প্রথমে সামান্য চিনি আর নুন দেওয়া হচ্ছে।
তারপরে দিয়ে দিল বেরেস্তাগুলো আর আলুগুলো সুন্দরভাবে যে ভেজে নিয়েছিল সেই আলুগুলো সাজিয়ে দেওয়া হচ্ছে। যেহেতু 50% আগে ভাজা হয়ে গেছে, তারপরে আবার মানে সেদ্ধ ছিল, তারপর আবার ভেজে নিয়েছে, পুরোপুরি হয়ে গেছে। আর এই যে বিরিয়ানি মশলাটা উপর দিয়ে দিয়ে দিচ্ছে। আমাদের বিরিয়ানি মশলাটা বাড়িতেই হয়, বাট আজকে নেই বলে আমি কিনে এনেছিলাম। তারপরে দিয়েছে সেই মাংস কষানো থেকে মাংসগুলো দিয়ে দিচ্ছে। আর এত সুন্দর একটা ফ্লেভার এসছে কি বলবো, পুরো বড় বড় রেস্টুরেন্টে যেরকম একটা ফ্লেভার আসে সেরকম ফ্লেভার এসছে, অসম কি বলবো। বৌদিকে বলছি লেয়ার না দিয়ে আগে খেতে বসো, এত সুন্দর ফ্লেভার এসছে কি বলবো, খুবই ভালো লাগছে। তোমরাও বাড়িতে এইভাবে একবার ট্রাই করো, খুবই সুন্দর লাগবে। তিনটে লেয়ার দেওয়া হচ্ছে, তারপর উপর দিয়ে ঘি দিয়ে দিচ্ছে। মশলাগুলো দেওয়ার পরে একে একে মাংস, তারপরে বেরেস্তা, তারপরে ঘি, এগুলো সবই কমপ্লিট করার পরে একটু দমে রাখবে। হালকা করে গ্রেভিটা একটু দিয়ে দিচ্ছে। আর এই যে আমাদের পুরো রেডি। প্রতিটা লেয়ার দেওয়া হয়েছে, সামান্য অল্প রাইস ছিল ওপর দিয়ে দিয়ে দিল। এবার ঘিটাও দিয়ে দিয়েছে। এবার হালকা দমে রেখে পরিবেশনের পালা। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। বিরিয়ানি আমাদের রেডি। চলো সবাই মিলে এবার খেয়ে নিই। দেখো কত সুন্দর এসছে কালারটা, আর মাংসটা দেখো গ্রেভিটা কত সুন্দর হয়েছে। সত্যি খুব টেস্ট হয়েছে, কি বলবো। এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।